গত ২৫ সেপ্টেম্বর আতিকুর রহমান নামে এক ভদ্রলোক, উনি ট্রেনে করে মোহনগঞ্জ এক্সপ্রেসে করে ঢাকা থেকে যাচ্ছিলেন, নেত্রকোনা যাচ্ছিলেন। ট্রেনটা যখন ময়মনসিংহে দাঁড়ায় তখন উনি একটু নামাজ পড়তে যান। নামাজ পড়তে এসে দেখেন যে তার সাথে যে ব্যাগটি ছিল ব্যাগটি চুরি হয়ে গেছে এবং ব্যাগে তার স্বর্ণালঙ্কার এবং জমির মূল দলিলপত্র ছিল। এই ঘটনায় তিনি জিআরপি ময়মনসিংহ থানায় একটি মামলা দায়ের করেন, মামলা নম্বর ১। পরবর্তীতে Rab-14 Mymensingh একটি ছায়া তদন্ত শুরু করে এবং ছায়া তদন্তের এক পর্যায়ে ময়মনসিংহের ডিবি রোড থেকে এই তার স্বর্ণালঙ্কার সহ দুজন চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। চোররা হচ্ছেন মোহাম্মদ বাবুল, পিতা মোহাম্মদ আবুল কালাম, সাং শেওড়া ধোপকলা, এবং রনি বণিক, পিতা প্রসন্ন বণিক, শেওড়া ডিবি রোড, উভয় থানা কোতোয়ালিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেই সাথে আজ বেলা ১০ ঘটিকায় ময়মনসিংহ রেল স্টেশন এলাকা থেকে ৯৬০ পিস অবৈধ মাদকদ্রব্য ইয়াবা আমাদের একটি অভিযানিক চৌকস দল উদ্ধার করতে সক্ষম হয়। ধন্যবাদ সবাইকে।
এর সঙ্গে স্যার একটু বলে দেন যে এটা হচ্ছে কিভাবে তাদেরকে এই চোরগুলো কিভাবে শনাক্ত করলেন, কিভাবে তাদেরকে ধরা গেল?
না, এইটা তো আমরা চোরগুলোকে শনাক্ত করা গেল যখন আমরা জানতে পারলাম, তখন স্টেশনের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আমরা পর্যালোচনা করি এবং পর্যালোচনা এক পর্যায়ে দেখা যায় যে ওই ব্যাগটি নিয়েই চোর বের হয়ে যাচ্ছে এবং মামলার যে বাদী উনি ব্যাগটা শনাক্ত করলে আমরা আমাদের ছায়া তদন্ত শুরু করি এবং আমরা ব্যাগ এবং স্বর্ণালঙ্কার সহ অন্য অন্য যে কাগজপত্র ছিল সেগুলো উদ্ধার করতে সক্ষম হই এবং চোরকেও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। ধন্যবাদ।
ওকে।